হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে ২০তম রোজার রাত, মানে আজকে হচ্ছে থেকেই শুরু হচ্ছে শেষ ১০ রজনী। তো এই রাতটা কিন্তু আমাদের কাছে স্পেশাল। তো বসে আল্লাহর তো প্রার্থনা করছি, হঠাৎ করে মনে হলো যে গত ২ দিন হয়ে গেছে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি এবং ভিডিও করিনি, কারণ আমার উপর দিয়ে কী যাচ্ছে সেটা একমাত্র আমিই জানি, আর কাউকে বোঝাতে পারবো না। মনের উপর দিয়ে, শরীরের উপর দিয়ে, সব কিছুর উপর দিয়ে খুবই যাচ্ছে। তো তারপরে শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এই তো আমার কাছে ফুলগুলা দেখলাম, আর এত সুন্দর একটা আবহাওয়া যাচ্ছে। তো এই আবহাওয়াটা মানে কার না ভালো লাগে। দেখেন একটু আগে না পুরা আকাশ জুড়ে মেঘ ছিল, যেমন আমার মনের মধ্যে ছিল। হঠাৎ করে মেঘটা উড়ে চলে গেল, আর ওই দিকে না বৃষ্টি হচ্ছে, আর আমি এখান থেকে বৃষ্টিগুলো উপভোগ করছি। আর দেখেন আমাদের এদিকে কিন্তু রোদ উঠে গেছে। তো সিলেটে না এরকমই হয়, দেখবেন এই মুহূর্তে বৃষ্টি আসবে, বৃষ্টি আসার সাথে সাথে রোদ উঠবে। আমাদের এখানে কয়েক ফোঁটা পড়লো, কিন্তু পরেই সঙ্গে সঙ্গে মেঘটা উড়ে চলে গেল, ওই দিকে বৃষ্টি হচ্ছে। তো আমার হাজব্যান্ডও কিছুক্ষণ পরে কল করে বলল ওদের ওখানে নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আবার যখন বাসায় আসলো তখন বলল যে আমাদের বাসা থেকে ১ কিলো কি ২ কিলো দূরে হবে, সেখানেও নাকি বৃষ্টি ছিল, অথচ বাসায় বৃষ্টি, এদিকে বৃষ্টি ছিল না। তো এরকমই হয় সিলেটে আমরা যারা আছি আমরা কিন্তু জানি আমাদের বৃষ্টির মর্জি এরকমই। তো আমি যখন আমার এই ছোট্ট বেলকনিটাতে আসি, প্রতিদিনই মনে হয় ইস, এই সময়টা আমি বাগানটা কত সুন্দর করে সাজাই, ছেটে ছুটে দেই, আর এইবার আমি আমার বাগানে হাতই দিতে পারছি না। বলেন কেমন লাগে? বললাম না মনের উপর দিয়ে কী যাচ্ছে, শরীরের উপর দিয়ে তো যাচ্ছে। এই তো ঘরের এখানে সেখানে এলো মেলো সব কিছু মিলে কেমন জানি হয়ে গেছে আমি আমার সংসার। তো দোয়া করবেন। আমি যখন আপনাদের সাথে এখন ভয়েস দিচ্ছি, এখন বাজে আজ রাত ২:৩০। তো এই সময় আমি ভিডিওটা শেয়ার করব, ছোট্ট একটা ভিডিও আজকের দিনে। এই যে এখন হচ্ছে এই কাজগুলো গোছানো হয়েছে আজকের দিনে না, ২০ তারিখের রাত, মানে ১৯ রমজানে হচ্ছে এই ভিডিও। তো সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো অলরেডি কিন্তু আমার প্রোডাক্টগুলো আমার পেজে চলে আসছে। তো এগুলা অনেকগুলো অবশ্য সোল্ড আউটও হয়ে গেছে, তো বেশ কয়েকটা আছে, তো সেগুলা নিয়ে অবশ্যই নেক্সট হয়তো আপনাদেরকে জানাবো আপডেট। তো এদিকে শিউলি হচ্ছে টুকটাক রান্না করে দিচ্ছে, কারণ আজকে আমার পক্ষে রান্না করা একদমই সম্ভব না, কারণ মোবাইলটা যে হাতে ধরে আছে এটা খুব কষ্ট করে ধরে আছি।
তো হচ্ছে যে ভর্তা ভাজি করে দিচ্ছে। তারপরে আজকে হচ্ছে আমার হাজব্যান্ডও তো ইফতার পার্টি আছে, তবুও খাবে না, শুধু মা ছেলে খাবো। ওকে বললাম একটু চিকেন রান্না করে দাও, আর হচ্ছে খিচুড়িটা আমি করে নেবনি, মা খেয়ে মানে কোনো মতে একটু, হাবিব তো বসাতে পারে রাইস কুকারে, ও একটু উঠে বসিয়ে দিলেই হয়ে যাবে, এই চিন্তা ভাবনাই করছি। আর ওর বাবা বলছিল আমি আসার সময় হাবিবের জন্য খাবার কিনে নিয়ে আসবো, পিৎজা বা বার্গার স্যান্ডউইচ যে কোনো একটা কিছু ওর পছন্দ মতো কিনে নিয়ে আসবে। তো এটাই বলা কথাবার্তা বলে বললাম যে এটাই ঠিকঠাক করে নিলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমরা আসলে না মন খারাপ করি, আল্লাহর রহমতের উপর একটু আস্থা হারিয়ে ফেলি। আসলে আমি যখনই যে ব্যাপারটা নিয়ে মন খারাপ করি, দেখা যায় আল্লাহ তার চেয়ে শতগুণ আমাকে ফিরিয়ে দেন। তো এখন বসে বসে তসবিহ তেলাওয়াত করতেছিলাম, আর ইফতারের আগে মুহূর্তেই আমাদের হচ্ছে এক ভাবি ইফতার পাঠিয়েছে। তো ভাবির ইফতারগুলা তো পেয়ে আমরা মা ছেলে অনেক খুশি হয়ে গেলাম। তো এটাই হচ্ছে আল্লাহর রহমত। দেখবেন আল্লাহ আপনি যখনই একটু ভাববেন যে এখন আমি কিভাবে কি করব, আপনারা তো খেয়াল করতেছেন আমি চামচ দিয়ে কীভাবে বাড়তেছি, মানে এটুকু বাড়তে আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, তো ছেলেটাকে একটু সার্ভ করে দিচ্ছি। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। আর আমার আপডেট আপনাদের সাথে জানিয়ে রাখলাম, ইনশাআল্লাহ নেক্সট ডে খুব ভালো কিছু নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইফতারের আগ দিয়ে খুব কষ্ট হচ্ছিল যে আমি ফলগুলো যে কেটে ছেলেকে দিব তাও দিতে পারছি না, এটি শরবতটা করে দিব তাও না। তো ও নিজে নিজে বলল যে মা বেল তো রেডি করাই আছে ফ্রিজে, আমি ওটা গুলে নিচ্ছি, আর তুমি টেনশন করো না, ফলগুলো আমি কেটে নেব, ইফতারের পরে খেয়ে নেব, আর বাবা তো চলেই আসবে, তো তারপরে আমরা বাবা ছেলে মিলেই খাবো। তো এগুলাই বলতেছিলাম। এর মাঝে মা ছেলে বসে থাকতেই কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো একটা ইফতারের যোগান আমাদের দিয়ে দিয়েছেন। তো এটাই হচ্ছে আসলে আমরা শুকরিয়া করতে ভুলে যাই আর আল্লাহর রহমতের আস্থা রাখতে পারি না। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।